চলো আজ ভালোই রান্না হবে।
এটা কাটতে হবে, এটা কাটতে হবে, চাকুটা নিয়ে আসতে পারছি
এই যে পাপ্পু চলে এসছে ভিডিও করতে, মাংস রান্না হোক। এদিকে কেউ নাই, দেখো সব রান্নার জায়গা আছে।
না।
কিনে না
ওটা এখানে বার করা যাবে।
রবিবার কি শুক্রবার তোমার একবার।
হ্যাঁ এটাই তো মেন লেগ পিস।
এই যে লেগ পিস না, অ্যাকচুয়ালি একটা পা লেগ পিস এটা নয়, কিন্তু আমাদের গোবিন্দ খুব ভালো খায় এই জিনিসটা, ওই জন্য গোবিন্দ নিয়ে এসছে।
নে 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 নে, এটা নে।
এই যে গোবিন্দ,
মডেল
পুরোনো হয়নি। এই যে গোবিন্দ এখন,
বন্ধুরা, আজকে হলো নভেম্বর মাসের 29 তারিখ। তো এখনও পর্যন্ত ঠিক মতন শীত পড়েনি, মানে সবেমাত্র শীত শুরু হয়েছে। আর শীত শুরু হতেই আমরা এখন মানে চলে এসেছি ফিস্টি করতে। তো মানে ভাবছিলাম যে ফিস্ট করব, তার জন্য আজকে এসেছি। আর এই দেখো, এই জায়গাটা আমরা ফিস্ট করব। এখানে একটা পার্ক রয়েছে আর এখানে একটা মঠ রয়েছে, আর এই মঠের বাইরে আমরা আজকে পিকনিক করব। তো চলো, যা যা পিকনিকের যা যা হয় আজকে আমি সম্পূর্ণ তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো চলো, এখন মাংসের জন্য আলু ছুলছি, তারপরে এক এক করে যা যা আছে সবগুলো এখন কাটবো, আমি কাটবো এখন।
হাই,
এই দেখ এতটা হয়েছে, এতটা এতটা, এই দেখ এই দেখ এতটা হয়েছে, অনেক জল রয়েছে।
রসুন ছুলছি আমি এখন। এই যে রসুন, এই দেখো ছোট্ট ছোট্ট রসুন। না কোনটা দেখি?
হ্যাঁ,
আরে গাছের পাতা আছে, একটা সিগারেট ধরা তো
সেটা ধরাবো একটু
এই যে আমাদের ভাত হয়ে গেছে রেডি। এখন ভাত পুর করবে, ফ্যান ঝরাবে। ও না, স্টিম ভাত তো না,
বাল ফ্যান
ফ্যান নেই।
স্টিম ভাতে তো ফ্যান নাই, বিশাল গরম তো। এই দেখো ভাত একদম রেডি, ভিতরে স্টিম ভাত।
হুম ঠিক আছে।
একটা গ্লাস 10টা গ্লাস আনতে পারো।
তারপরে ভিন্ন কোন মাংস নাকি?
তা মদ খাওয়ার জন্য তো গ্লাস, এমনি জল খাইলে জগে খাইতে পারবো।
আর আর
এবার দেবো হলুদ। দাঁড়া, কত মনে দেখতে তো নিজের বাড়ির লোক দেখবে, আত্মীয় স্বজন দেখবে।
টাকা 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 টাকা, সত্যি হয়েছে।
দাঁড়া, কথা কষ্ট হয়েছে তুই।
টমেটোটা দেখ গুডমা,
এই গাল হবে না মানে এই একটা বার সিস্টেম কত মটন।
সিস্টেম।
বন্ধুরা আমাদের এখন মাংস রান্না হচ্ছে। তো এখন আমি মানে যে জায়গায় এসেছি সেই জায়গাটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এই জায়গাটা হচ্ছে মুস্তুল পার করে, মানে অনেকটা চারুলের কাছেই। তো সামনে কিন্তু চারুলের নদী রয়েছে। আর আমরা যে জায়গায় এসেছি সেই জায়গাটা হচ্ছে একটা মানে আশ্রম রয়েছে। আর আশ্রমের বাইরে আমরা ফিস্টি করছি। তো আর আশ্রমের মধ্যে কিন্তু একটা সুন্দর পার্ক রয়েছে। তো চলো তোমাদের আমি পার্কটা ঘুরিয়ে দেখাই। তো এটা হচ্ছে পার্ক, শিশু উদ্যান পার্ক। এখানে স্বামীজির একটা মূর্তি, সুন্দর মূর্তি রয়েছে। এখানে একটা মানে স্লিপ খাওয়ার জায়গা রয়েছে, এখানে একটা দোলনা রয়েছে। আর এই জায়গায় একটা মানে কি বলে ঘাস দিয়ে একটা সুন্দর একটা মূর্তি তৈরি হয়েছে। তো চলো আমি তোমাদেরকে আজকে আমি মানে যে আশ্রমটা রয়েছে সেই আশ্রমটা একটু ঘুরিয়ে দেখাই। ওই যে দেখা যাচ্ছে আশ্রমটা, আর এই আশ্রমটার নাম হচ্ছে শরণম আশ্রম। বন্ধুরা বিকেলবেলা দেখো এই পার্কে কত ভিড় হয়েছে। দেখো আমরা পিকনিক করতে এসেছি যে জায়গায়, দুপুরবেলা কিন্তু বেশি ভিড় ছিল না। আর দেখো বিকেলবেলা দেখো কত ভিড় হয়েছে। দেখো এখানে বাচ্চারা খেলছে, এই যে এখানে বাচ্চারাও খেলছে। আর এই দেখো সব এখন স্লিপ খাচ্ছে, বাচ্চারা সব চলে এসছে। এই তো একটা বাচ্চা, ঠিক আছে, এখন এই জানি না কোথা থেকে এসছে, বাচ্চা না চো বাচ্চা, এক বাচ্চার বাপ। আর এই যে বাচ্চাগুলো দেখো, এই যে বাচ্চাগুলো দেখো।
কালকে এতক্ষণ ফাঁকা ছিল, এরা উৎপাত করছে, এতগুলো বাচ্চা
ফ্যান লাগে না জুতা।
চলো চলো,
আর
দাঁড়া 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 দাঁড়া।
আয় পড়ে গেল।
নে নে নে, ধর ধর। খেলা লিখে খেলা নিবে।
আয় চল চল আয়।
1 2 3।
ছোটবেলায় ফিরে গেছে সবাই।
তো পাঁচজনের মধ্যে দুজনের খাওয়া হয়ে গেছে, আমরা তিনজন এখন বসেছি। এবার খাই আমরা তিনজন।
তরকারি শেষ পুরো গাঢ় গাঢ়। আলু নেবি?
আলু একটা দে। দুজন আগেই খেয়ে নিয়েছে ভাত, এবার আমরা খাই দেখি। এক পিস করে মাংস খেয়েছিলাম, বেশ ভালোই হয়েছে রান্নাটা। এবার।